আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের ভিডিওতে আমরা দেখব যে এখানে একটি লিফট মেশিন রুম, পাশে এসটিআর আছে, তো এখানে রড বাইন্ডিং করা হচ্ছে। তো কীরকম করে রড বাইন্ডিং করা হচ্ছে আমরা সেই বিষয়গুলি আপনাদের কাছে আজকে শেয়ার করব। দেখেন এখানে কিন্তু চারপাশে, অর্থাৎ এই যে এসটিআরটির চারপাশে সিঁড়ির বেসটার চারপাশে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে এবং নিচে সোলিং করেছে, অর্থাৎ 3 ইঞ্চি সোলিং করে তারপরে আপনার যেখানে শুধু এসটিআর আছে অর্থাৎ সিঁড়ির রড উঠছে সেখানে 2 জালি রড বাইন্ডিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 2 জালি রড বাইন্ডিং করা হয়েছে এবং বাকি জায়গাগুলো অর্থাৎ সিঁড়ির নিচে লিফটের সামনে সব জায়গাগুলোকে একটি জালি রড ব্যবহার করা হচ্ছে। এখানে বলে রাখি রডগুলির ডিস্টেন্স অর্থাৎ গ্যাপ দিয়েছে 6 ইঞ্চি 6 ইঞ্চি এবং শুধু সিঁড়ির রডটি যেখানে উঠছে সেখানে ডাবল জালি রড দিয়েছে, অর্থাৎ সিঁড়ির যে মেইন রড উঠছে সেটা এবং যে মাঝখানে বাইন্ডার দিয়েছে 6 ইঞ্চি করে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিফটের সামনে, এখানে এক জালি রড ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, আপনারা যারা বাড়ি নির্মাণ করছেন অর্থাৎ অথবা বাড়ি নির্মাণের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট সম্পর্কে জানতে চান, যেমন রড, বালি, পাথর, সিমেন্ট ইত্যাদি বিষয়ের দাম জানতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো আপনারা এখন যে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন সেটি হলো সেপটিক ট্যাঙ্কির, অর্থাৎ বিল্ডিংয়ের যে সেফটি ট্যাঙ্কি থাকে সেটার রড বাইন্ডিং। এই রডটি দেওয়া হয়েছে 5 ইঞ্চি 5 ইঞ্চি করে, অর্থাৎ মেইন রড দেওয়া হয়েছে 5 ইঞ্চি এবং বাইন্ডার দেওয়া হয়েছে 6 ইঞ্চি করে। দেখতে পাচ্ছেন এখানে এটা হলো সেফটি ট্যাঙ্কি, মাঝখানে একটা গাঁথনি আছে। তো আপনারা যেটা শর্ট ডিরেকশনে যে রডটি থাকবে অর্থাৎ যেটির মাপ ছোট সেই রডটি মেইন রড হিসেবে দিয়ে বাইন্ডিং করতে পারেন। এবং এখানে দেখেন এখানে একটি ম্যানহোলের কভার রাখা হয়েছে, এটির চারপাশে দেখেন ক্রস করে বিভিন্ন রড দেওয়া হয়েছে। তো এই ক্রস রডটি আপনারা যেখানে সেফটি ট্যাঙ্কির কভার অর্থাৎ ম্যানহোল কভার অথবা ওয়াটার ট্যাঙ্কির ম্যানহোল কভার আছে সেখানে অবশ্যই এই রডগুলি দিয়ে দেবেন, কারণ এটিতে রডের বন্ডিং ভালো আসে। দেখেন মাঝখানে যে রডগুলি নেই সেটিতে সাপোর্ট হিসেবে কাজ করবে। তো আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এটি কিন্তু আপনার এখানে কিন্তু পার্কিং হিসেবে ইউজ করা হবে, অর্থাৎ এখানে গাড়ির পার্কিং হবে। তো আপনারা দেখা যায় 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি অর্থাৎ মেন রড 5 ইঞ্চি বাইন্ডার 6 ইঞ্চি দিয়ে আপনারা দুই জেলে রড বাইন্ডিং করতে পারেন। আবার অনেকে দেখা যায় ক্র্যাঙ্ক করেও রড দিতে পারেন, আপনার ছাদে যেরকম ক্র্যাঙ্ক করে রড দিয়ে থাকেন সেরকমও রড দিতে পারেন। তো আপনি যদি ক্র্যাঙ্ক দিয়ে থাকেন, ক্র্যাঙ্ক করে থাকেন, তাহলে আপনার রডের পরিমাণ কিছুটা কম লাগবে, হয়তো 19 থেকে 20। এই যে ডাবল জালি রড ইউজ করলে কিছুটা বেশি আসবে রডের পরিমাণ।
তো আশা করি আমাদের এই ভিডিওটি দেখে আপনি কিছুটা হলেও উপকৃত পেয়েছেন এবং আপনি যদি নতুন নতুন ভিডিও পেতে চান, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের খরচ, কাজের ধরন, কোয়ালিটি অনুযায়ী ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।